মাই জিও অ্যাপ দিয়ে কিভাবে রিচার্জ করা যায়। আপনি যদি আপনার মাই জিও অ্যাপ থেকে, অর্থাৎ জিও যে অ্যাপ্লিকেশনটা আসে, এই যে my Jio app everything Jio, এটা প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে, এটা থেকে যদি রিচার্জ করতে চাই আমরা, তাহলে বেসিক্যালি আমাদের কি কি করতে হবে। সবার প্রথম একটা কথা আমি বলে দিই যে এই অ্যাপ্লিকেশনটা কিন্তু শুধুমাত্র যাদের জিও সিম আছে তারাই ব্যবহার করতে পারবে। এবার আমার জিও সিম নেই, আমি কিন্তু অন্য ফোনে ইউজ করলে হবে না, মানে অন্য সিমে রিচার্জ কিন্তু হবে না। আর এখানে কিন্তু অনেক বেনিফিট আছে, মানে আমরা যদি আমাদের নিজেদের রিচার্জটা নিজে করি সেক্ষেত্রে কী হবে, best of the best plan আমরা চুজ করে নিতে পারবো। তো অ্যাপ্লিকেশন ইনস্টল হওয়ার পর আমাদের এটাকে ওপেন করতে হবে। ওপেন করার পরে এখানে লগ ইন করতে হবে, মানে আমাদের যে নাম্বারটা থাকবে জিও নাম্বার, এখানে আমরা ফার্স্ট টাইম যখন এই অ্যাপ্লিকেশনের উপরে আসবো এখানে কিন্তু আমাদের একটা নাম্বার বসানোর জায়গা থাকবে। এবার নাম্বারটা যখনই এখানে আমরা বসাবো তখন আমাদের ফোনে একটা ওটিপি যাবে জিও থেকে, আর অটোমেটিক্যালি সেটা এখানে লগ ইন হয়ে যাবে। এবার বলি, এই যে এটাতে আমার কোনো অ্যাক্টিভ প্ল্যান নেই সেজন্য এখানে একটা বাটন আসছে রিচার্জ বলে, কিন্তু আমি তোমাদের এটা বলতে যাচ্ছি না। আমি বেসিক্যালি এই ভিডিওটা তাদের জন্য বানাচ্ছি যারা নতুন অ্যান্ড্রয়েড ইউজ করছে বা অতটা অজ্ঞ নয়, তাদের জন্য এটা একটা বেস্ট ভিডিও। তো এই জন্য আমাদের কি করতে হবে, আমাদের ছোট্ট করে এই যে নিচে অপশানগুলো আমরা দেখবো, একবার ফলো করব। আমি দেখাচ্ছি এখন একটা মার্ক করে এই জায়গাটাই ফলো করব। এই যে নিচে অপশান উঠে আসছে না, এই যে রিচার্জ করে, এই যে রিচার্জ বলে একটা অপশান উঠে আসছে, এই রিচার্জে আমাদের ক্লিক করতে হবে। এইখানে এই যে মাই জিও এই যে অপশানগুলো আছে না, এর মধ্যে থেকে আমরা এই যে রিচার্জ বলে যে অপশানটা, এটাকে ক্লিক করলে ইজিলি এখান থেকে আমরা সব অ্যাক্সেস করতে পারবো। তো চলো আমরা এই রিচার্জে ক্লিক করি, তারপরে কিভাবে কি করবে সেটা আমি বুঝিয়ে দিচ্ছি ছোট্ট ভিডিওর মধ্যে। আর মাঝখানে একটা ছোট্ট কথা বলে রাখি, এই চ্যানেলটা কিন্তু এমনভাবে আমি বানিয়েছি যে চ্যানেলের মধ্যে এমন কিছু ভিডিও আমি তোমাদের দেখিয়ে থাকি যে ভিডিওগুলো তোমাদের দৈনিক জীবনে সত্যিই কার্যকরী হয়, আর তোমরা চাইলে চাইলে সত্যি অনেক অ্যাডভান্স হতে পারো। যুগটা তো দেখো ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। চলো রিচার্জে ক্লিক করি। এবার যখনই আমরা রিচার্জে ক্লিক করবো, এখানে কিন্তু বোঝার বিষয় আছে অনেকটা। এই যে আসলাম হয়ে গেল, বাই করে নিলাম হয়ে গেল, না, এখানে কিন্তু বুঝতে হবে। বোঝার জন্য আমাদের কি করতে হবে, এই যে ফাইভ জি প্ল্যান, তিনশো পঁয়ষট্টি দিনের প্ল্যান, এই যে ওপরে সেকশনটা আছে, এই সেকশনটা সবার প্রথম আমাদের ফলো করতে হবে। এখানে ফলো করতে গেলে আমাদের কি করতে হবে, এই যে এদিকে টানতে হবে। এবার এদিকে টেনে আমরা দেখতে পারি এই দু জিবি, এক জিবি। এছাড়াও এছাড়াও মজার একটা বিষয় আছে, নিচে চলে যাও, একদম নিচে। নিচে চলে গেলে এখানে two point five G B pack আছে চারটি, চার রকম প্ল্যানের অ্যাভেলেবেল রেখেছে। দু জিবি পার ডে প্ল্যান আছে চোদ্দোটা, one point five G B day plan আছে নটা, ওয়ান জিবি তোমার আছে এখানে একটা, এরকমভাবে প্ল্যানগুলো আছে। এবার সাপোজ এখানে আমি যদি চাই ফাইভ জি প্যাক মারতে, তাহলে আমরা বেসিক্যালি কি করব, এই যে ফাইভ জি প্ল্যান বলে একটা এখানে ট্যাগ আছে, এই ট্যাগের উপর আমরা একবার ক্লিক করে দেবো। চলো এখানে একবার ক্লিক করে দিচ্ছি। এখানে যেই ক্লিক করব, এবার দেখো এখানে তিন হাজার পাঁচশো নিরানব্বই, তারপরে তিনশো উনপঞ্চাশ, নশো নিরানব্বই, আটশো নিরানব্বই, এরকম নানান প্যাক আছে। আর একটা জিনিস আমাদের দেখতে হবে, এই প্যাকের ওপরে এখানে টু ট্রু ফাইভ জি এটা লেখা থাকতে হবে, তবেই কিন্তু সেটা ফাইভ জি প্যাক। আমি টাকা মেরে নিলাম, ফাইভ জি চলছে না, সেটা কিন্তু হবে না। পুরো বিষয়টা আমি বোঝাবো এই ভিডিওর মধ্যে, ছোট্ট ভিডিও হবে। এবার কি করতে হবে আমি বলে দিই, এই যে একশো আটানব্বই টাকার যে প্যাকটা আছে টু জিবি পার ডে, ঠিক আছে, চোদ্দো দিনের জন্য। এটাও কিন্তু ফাইভ জি প্ল্যান। এবার এখানে আমাদের দেখে নিতে হবে এই যে আছে ভ্যালিডিটি চোদ্দো দিন। এবার যখন আমরা এখানে ক্লিক করব তখন এটা লোডিং হবে, লোডিং হয়ে এখানে দেখাবে যে প্যাক ভ্যালিডিটি চোদ্দো দিনের আছে, টোটাল ডাটা আমাদের আঠাশ জিবি দিচ্ছে, হাই স্পিড টু জিবি, এখানে হাই স্পিড যে ডাটা সেটা two G B per day, voice unlimited আছে, একশো এস এম এস দিচ্ছে। এইভাবে আমাদের দেখতে হবে। এবার দেখার পরে এই যে পে সেকশন, আমি সাপোজ এটাকে রিচার্জ করতে চাই, পে সেকশনের ওপর আমরা যেই ক্লিক করব তখন কিন্তু এটা আমাদের নিয়ে যাবে একটা নতুন পেজে, যেখানে থ্রি ফর্টি নাইন আর ওয়ান নাইনটি এইট এরকম দেখাবে। এবার এখানে বিষয়টা আমাদের বুঝতে হবে যে থ্রি ফর্টি নাইনে এখানে আমাদের এক্সট্রা আরও আঠাশ দিনের জন্য নিতে বলছে, কিন্তু আমরা যদি চাই এই প্যাকটা রিচার্জ করতে পারি, সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, এই যে নিচে not now continue with one ninety nine one ninety eight এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে এবার দেখো তোমার ফোনে যা আছে, ফোনপে, পেটিএম, গুগল পে যাই থাক না কেন, এখানে ওই সব জিনিস দেখাবে। নিচে ইউজ অ্যানাদার পেমেন্ট মেথড এরকম দেখাবে, তোমরা চাইলে সি অল করতে পারো। এখানে সব কিছুই দেখাবে, যে কটা তোমাদের পেমেন্টের অপশান থাকবে, তোমরা এখান থেকে নিজের পছন্দ মতো পেমেন্টের অপশানটাকে চুজ করে নিয়ে ইজিলি রিচার্জ করে দিতে পারো। এই হচ্ছে মেন বেসিক জিনিস, আর ইজিলি এই সব জিনিস হয়ে যায়। তো আমি বলবো যে যদি তোমাদের রিচার্জের প্রবলেম হয়, রিচার্জ করতে পারছো না বা তোমার অনেক দূরে যেতে হবে, সেক্ষেত্রে নিজের ফোন থেকে নিজেই রিচার্জ করে নিতে পারো। এটা কিন্তু অনেক বেনিফিট হয়। নিজের পছন্দ মতো আমি প্ল্যান চুজ করে নিলাম, রিচার্জ করে নিলাম দুম করে। তো আমি এটাই বলবো, দুম করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, তোমার অনেক হেল্প হবে পরে। আর এই চ্যানেল আমি মোটামুটি ফালতু বকি না, যেটা কাজের জিনিস সেরকম ছোট্ট ভিডিওর মধ্যে বলার চেষ্টা করি। তো নেক্সট টাইম নতুন কিছু কনসেপ্ট নিয়ে দেখা হবে যেগুলো তোমাদের কাজে দেবে। আর হ্যাঁ, কমেন্ট করে বলতে পারো যে এই বিষয়ে ভিডিও দাও, ওই বিষয়ে ভিডিও দাও, আমি তোমাদের অবশ্যই হেল্প করব।